নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন একটা মেশিন আমরা কেমনভাবে ট্রায়াল করছি। মানে একটা ড্রাম রোস্টার যে মেশিন, আমাদের ভেতরে স্টিল এবং উপরে লোহা যে মেশিনটি, সে মেশিনটিতে আমরা কীভাবে প্রোডাকশান বের করছি সে কাস্টমারের সামনে কীভাবে ট্রায়াল দিয়ে এখানে আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে একদম দেখতে থাকুন আর স্কিপ করবেন না, একদমই স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না ভিডিওটা সম্বন্ধে যে কি দেখাতে চলেছে এক্স্যাক্টলি আপনাদেরকে। আজ ব্যাপার হচ্ছে যে আমাদের একজন লোকালের কাস্টমার, আমাদের পুরুলিয়া জেলারই কাস্টমার একজন এসেছেন। উনি আমাদের সাথে অনেক দিন ধরে জুড়ে আছেন, এর আগেও এখান থেকে মেশিন নিয়ে গেছেন, তো আজকেও এসেছেন একটা মেশিন নিতে। দেখতে পাচ্ছেন এই যে মেশিন, আড়াইশো কেজি প্রোডাকশান, ভেতরে স্টিল আর উপরে লোহা। এইভাবে কাঠের আগুনে উনি ভাজবেন, যেহেতু তাই ওনাকে কাঠের আগুনে ভেজে দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন যেমন আমরা প্রত্যেকদিন আপনাদেরকে দেখাই নতুন নতুন ট্রায়াল ভিডিও, যে আমরা কাঠে কেমন ব্লোয়ার সিস্টেম দিয়ে কাঠটা কেমনভাবে জ্বালাই। দেখতে পাচ্ছেন কেমন কম খরচে আপনার এটা হয়ে যাবে, একদমই কম খরচের মাধ্যমে আপনি মুড়ি ভাজতে পারবেন। অনেকই প্রফিটেবল আপনার বিজনেসটা হবে যদি আপনি এইভাবে কাঠে ব্যবসাটা করতে পারেন। তার জন্য আপনাকে যে দেখুন ধোঁয়া কিন্তু একদমই নেই, সামনের দিক থেকে যেটা বের হচ্ছে মেশিনের, এটা কিন্তু একদম ধোঁয়া বলা যাবে না, এটা হচ্ছে ভাপ, এটা বাষ্প, যেটা একটা গরম জিনিস যেটা একটা বাষ্প থাকে সেই বাষ্প। এটা ধোঁয়া অ্যাকচুয়ালি ধোঁয়া যে বেরোবে, ধোঁয়া বেরোবে আপনার চিমনি থেকে, কিন্তু দেখুন চিমনি আছে শূন্য, আর সামনে যা আছে সামনে কিন্তু একটু বাষ্প হবে, সেটাও বেশিক্ষণের জন্য নয়, সামান্য কিছু সময়ের জন্য। আপনি যদি ভাবছেন যে মেশিনটি নিয়ে গিয়ে আপনার পলিউশন হবে, তাহলে কিন্তু আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল। এই মেশিনে কিন্তু কোনো পলিউশন হয় না, তার জন্য আমরা হাওয়ার মেশিন দিয়ে থাকি। আর হাওয়ার মেশিনের কাজ হচ্ছে ধোঁয়াটাকে না হতে দেওয়া বা ধোঁয়াটাকে লেস করা ওর কাজ। দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি, মুড়ির কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে আর কিছু নতুন করে বলছি না, কারণ আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য যে ভিডিও দিয়ে থাকি আশা করছি আপনারা সব ফলো করেন। যদি না করেন তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। এই চ্যানেলের মাধ্যমে আপনি অনেক শিক্ষা পেয়ে যাবেন মেশিন সংক্রান্ত, যে কেমন মেশিন নিলে আপনি সাকসেস হবে। তার জন্য আপনাকে দেখতে হবে সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল, আর সাবস্ক্রাইব করতে রাখতে হবে আপনাকে। আপনাদের আমাদের যে চ্যানেলটি, এটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর প্রত্যেকদিন ভিডিওগুলো দেখতে হবে। দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু ট্রায়াল হয়ে গেছে, এরপর দাদার সাথে একটু কথা বলে নেওয়া যাক।
আপনি যেমন ভিডিওতে দেখেছিলেন বা আমার সাথে যেমন আপনার কথা হয়েছিল যে এরকম আমরা মুড়ি মেশিন বিক্রি করি। আচ্ছা, আর এখানে এসে পর কেমন মনে হলো আপনার? এ টু জেড মেশিন পাওয়া যাবে তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আর এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু লোড হয়ে গেছে গাড়িতে। পরের ভিডিওটি কিন্তু একদম দেখবেন, কারণ পরের ভিডিওতে আমরা দেখাতে চলেছি যে কাস্টমারের বাড়িতে গিয়ে মেশিনটা কেমনভাবে ডেলিভারি করি, কেমনভাবে ফিটিং করি, পুরো জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে একটা মেশিন কেমনভাবে আমরা পৌঁছে দিয়ে পর ফিটিং করি। আজকের ভিডিও এই পর্যন্তই।